আমরা সব ঘটনা শেষ করে আনার পর কথা ছিল জয় চৌধুরী প্রকাশ্যে এসে ক্ষমা চাই কিন্তু সে এসে অন্যদের দায় দায়িত্ব নিচ্ছে এবং এখানে তর্ক তর্ক করছিল আমরা এখন এই সিদ্ধান্ত নিয়েছি গণমাধ্যম বাংলাদেশের সকল গণমাধ্যম জয় চৌধুরী বয়কট করলাম আজীবনের জন্য এবং আর একটা কথা বলতে চাই এই ঘোষণার সঙ্গে যদি শিল্পী সমিতি একমত না হয় শিল্পী সমিতি যদি তাদের কোনো কার্যক্রমে এই ছেলেকে রাখে তাহলে আমরা শিল্পী সমিতিকে বয়কট করবো একটা কথা বলি যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান সেটার প্রচার পাবেন না এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম সেটা নেবেন আর আমরা এখন বলছি যেহেতু চলচ্চিত্রের এতগুলো লোক এখানে ছিলেন কেউ জয় চৌধুরীকে থামাতে পারলেন না তার মানে চলচ্চিত্রের দায় সবার অবশ্যই প্রত্যেক বছর তেইশে এপ্রিল থেকে চলচ্চিত্রের কালো দিবসই পালন কথা নাই আমরা এটা প্রত্যেক বছর পালিত করব কি করব আমরা ওই দিন সিনেমার মুক্তির দিন থাকলেও আমরা সিনেমার কোনো নিউজ করবো এবং এটা আমরা সবাই মনে রাখি এটা আজকে নিউজের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত করে দিব হ্যাঁ আজকের যে ডিসিশনগুলো হয়েছে আজকাল তো ডিসিশনগুলো হয়েছেই যে রুগীদের ক্ষয়ক্ষতি পূরণ দিবে তা তারা ক্ষয়ক্ষতি পূরণ করবে তারপরে যত ইনস্ট্রুমেন্ট ভাঙছে সেগুলোর ক্ষয়ক্ষতি দিবে শিবাসানু ভাই তারপর হচ্ছে অন্য যারা সুশান্ত এদের ব্যাপারে একটা এক মাস আমরা বহিষ্কার থাকবে আর জামান আমরা ভেবেছিলাম যে তিনি শিল্পী সমিতির সদস্য কিন্তু আমরা জানলাম না তার চাকরিচ্যুতের কথা বলা হয়েছিল বাট আমরা এতটা অমানবিক হতে চাই না আমরা তার চাকরিচ্যুত করতে চাই না তাকেও এক মাসের জন্য অফিসে আসতে নিষেধ করা হবে বা একটা কিছু করা হবে ওইটা তো থাকলো শিল্পী সমিতির সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই বলেছি সব কিছু এটা আশা বলেছে যে উনি সমন্বয় করবেন আমরা কালকে ওনার সঙ্গে আলোচনা করে তিন দিনের টাইমের মধ্যে শেষ যদি না মানে তখন তিন দিনের মধ্যে আমরা তিন দিন বলতে আজকে হচ্ছে চব্বিশ তারিখ

করে তখন সেটা নিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি ওই পত্রিকার সঙ্গে ওই গণমাধ্যম টেলিভিশন অনলাইনের সঙ্গে আমরা কথা বলে সেটা অনুযায়ী তখন ব্যবস্থা নেই তারা যারা আহত হয়েছেন তাদের যদি কোনো শারীরিক কোনো ক্ষতি হয়

এটা আসলে যার যার ব্যক্তিগত স্বাধীনতা স্বাধীনতা আমাদের নিখিত আমার মনে হয় আজকের